একেবারে ছোটবেলা থেকে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস আর এই এরকমভাবে তো এই যে ব্রাহ্মণরা, এরা এই অন্বেষণ করতে করতে তারা নানান রকমের জিনিসগুলো আবিষ্কার করছেন। এইবারে এই আবিষ্কারের মধ্যে একটা বিখ্যাত আবিষ্কার করলেন, করে তিনি পাগল হয়ে চিৎকার করে বললেন, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাহ আয়ে ধামানি দিব্যানি তস্তু ইত্যাদি। শোনো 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 পৃথিবীর লোকেরা, আমি সেই আবিষ্কার করেছি। কি আবিষ্কার? অন্ধকারের পারে গিয়ে সে আলোকিত পুরুষকে আমি আবিষ্কার করেছি। সেটাই হচ্ছে মানুষের সমাজে, মানুষের ইতিহাসে সবথেকে শ্রেষ্ঠ আবিষ্কার, আত্ম আবিষ্কার। আমি আত্মা, অমৃতস্য পুত্রাহা, আমরা অমৃতের পুত্র। অমৃত মানে যা কখনো নষ্ট হয় না, যা ধ্বংস হয় না, যা চিরকাল। সেটা কেমন করে হবে না, আমি সেইটাকে পেয়েছি বলে। ব্রাহ্মণ যারা জ্ঞান অন্বেষণ করছেন, তাদের ওই শুদ্ধ অন্তঃকরণের মধ্যে ওই জ্ঞানটা কিন্তু উদ্ভাসিত হচ্ছে। এই জিনিসটা একটুখানি বোঝার চেষ্টা করতে হবে। তখন বলা হচ্ছে বেদ অপৌরুষেয়, কোনো পুরুষ লেখেননি, কোনো মানুষ লেখেননি। পুরুষ বলতে মানুষকে বলা হচ্ছে। তো অনেক নারী ছিলেন যারা বেদ রচনা করেছেন, কিন্তু কেউ এটা নিজেরা রচনা করেননি। কিভাবে? একটা স্তোত্রে খুব সুন্দর করে বলছেন, ঋষয় মন্ত্রদ্রষ্টারো নতু বেদস্য কর্তারহ। বেদ মানে জ্ঞানের কর্তা তারা নন, শুধু দ্রষ্টা। ঋষয় মন্ত্র দ্রষ্টারো, তো দ্রষ্টা মানে তারা দেখলেন, তাদের মনের মধ্যে উদ্ভাসিত হলো। এখন এই জায়গায় একটু যদি আমরা বুঝে নিই, মনটা মধ্যে সব থেকে বেশি কিসের চিন্তা? এই জগতের নানান জিনিস, কটা রকম জিনিস আছে? পাঁচ রকমের: রূপ, রস, শব্দ, স্পর্শ আর গন্ধ। এই পাঁচটাই জিনিস আছে। এই ভারতীয় ঋষিরা এত এত জিনিসকে কিরকম একেবারে ছোট্ট করে নিয়ে এসে একে যে বলে যে ইংলিশে শর্ট লিস্টেড, ঠিক পাঁচটা, পাঁচটার বেশি কিচ্ছু নেই। আর এই পাঁচটা জিনিসকে, বস্তুকে ভোগ করছে কে? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। এই পাঁচটা আমাদেরই ইন্দ্রিয় তারা যাচ্ছে। তখন তারা গিয়ে সেটাকে ভোগ করে তারা ভেতরে নিয়ে আসছে। কাকে দিচ্ছে? মনকে। এবারে মনটা চঞ্চল হয়ে যাচ্ছে ওই রিয়াকশানে।
সেই মনটা যখন আমরা ওইটাকে বন্ধ করে দিতে পারি, ওই খাদ্য যখন বন্ধ হয়ে যায়, সেই জন্যে প্রত্যাহার বলা হচ্ছে। তা আহারটাকে বন্ধ করে দেওয়া, আমি আর খাবো না, তা প্রত্যাহার হয়ে গেল। আহারটা যখন বন্ধ হয়ে গেল, স্তব্ধ হয়ে গেল, তখন ওইটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। দুর্বল হবার পর মনের উপরে যে ঢেউটা ছিল, যেই সেটা থেমে গেল, মনটা যে স্থির হলো, তখন এই সত্যগুলো প্রকাশিত হচ্ছে। এগুলো ওই সব ওরা রিসার্চ করে করে বার করেছে। এই যে বিভিন্ন রকমের সমস্ত আমরা দেখছি, সব রিসার্চ করে বার করেছে। ওই জন্য ওদেরকে আমরা ঋষি মুনি বলি। মননশীল তাই মুনি, দ্রষ্টা দেখতে পান বলে ঋষি। এই ঋষিরা সেগুলো বার করলেন এবং সেইটি তারা বিভিন্নভাবে প্রকাশ করতে লাগলেন। কেউ গদ্যে, কেউ পদ্যে, কেউ ছন্দে, কেউ গানে, এক একজন এক এক রকমভাবে। এখন ধরুন যারা আমাদের রামপ্রসাদের শিষ্য যারা, তারা রামপ্রসাদের কাছে গিয়ে কিভাবে শিখবে? ওই গানের মাধ্যমে শিখবে। সমস্তই ওরা গান করছেন, গান করে করে সেগুলো ব্যাখ্যা করছেন। তো গানের মধ্যে তাদের সমস্ত শিক্ষাটা লুকিয়ে রয়েছে। কেউ কেউ ছন্দ তারা বলছেন। তা চার রকম ভাবে এইটা ব্যাখ্যা করা হতো। নিজের নিজের শিষ্যদের কাছে তারা এটা বলতেন, আর সেই শিষ্যরা ওটা শুনে মনে রাখতেন। কিছু কিছু আমাদের পশ্চিমের পণ্ডিত তারা মনে করতেন যে আমাদের কোনো রকম স্ক্রিপ্ট ছিল না ভারতীয়দের, ওই জন্য ওরা ওই শুনে শুনে মনে রাখত। শুনে শুনে মনে রাখত বলে একে বলা হয় শ্রুতি, শোনা, তাই শ্রুতি, কিন্তু স্ক্রিপ্ট ছিল। আরে তা কিন্তু না, এগুলো খুবই ভুল ধারণা। অবশ্যই স্ক্রিপ্ট ছিল, এত উন্নত চিন্তা করতে পারে আর তারা স্ক্রিপ্ট তৈরি করতে পারে না, তারা একটা লেখা বার করতে পারে না, সে কখনো হয়? ওমকারকে যারা আবিষ্কার করলো, কেমন করে শব্দ সৃষ্টি হচ্ছে, শব্দের আগে কি আসছে, সেইটা সমস্ত ব্যাখ্যা করছেন যারা, তারা লেখার জন্য স্ক্রিপ্ট তৈরি করতে পারবেন না, তা নয়। আসলে বলা হতো যে তুমি একাগ্র মনে এটাকে শুনতে হবে। সেই ছাত্ররা যারা আসতেন তারা একাগ্র মনে এটাকে শুনতেন। এই একাগ্র মনে শুনতে শুনতে ওরা মনে রাখতেন। যেমন আমরা যখন দীক্ষা দেওয়া হয় তখন গুরু বলে দেন, এই মন্ত্রটা কিন্তু তুমি লিখে রেখো না বা কাউকে বলবে না, আর যত পারবে মনে মনে চিন্তা করবে। কেন? একাগ্রতা থাকবে, ওই মানসিক একাগ্রতাটাকে বাড়বে। তো এক একজন ঋষি তার ছাত্রদের মধ্যে সেই ভাবটা দিতে লাগলেন, ব্যাখ্যা করতে লাগলেন। আর ওই ঋষিদের এক একটা স্কুল তৈরি হয়ে গেল, এক একটা বিদ্যালয় তৈরি হলো। তাদের শিষ্যরা আবার সেটাকে অন্যদেরকে বলতে লাগলো। তখন এক একটা ট্র্যাডিশন তৈরি হলো। সেই ট্র্যাডিশনটাকে হিন্দুরা বলে গোত্র।
কেন আমরা যে বিভিন্ন গোত্রগুলো বলি, এক একজন ঋষির কাছ থেকে ওই শিক্ষাগুলো, ওই ট্র্যাডিশনগুলো চলে চলে এসেছে। আমরা কি করব না করব, যদি আমরা এই বেদটাকে ভাগ করি তাহলে কীরকম হবে? এখন বেদব্যাস বলে একজন, তিনি এলেন, এসে দেখলেন চতুর্দিকে যে রিসার্চ ভারতবর্ষের বিভিন্ন কোণাতে তখন এই সবগুলো চলছে। তখন দেখলেন এই তো সব হারিয়ে যাবে, তো কে কোথায় চলে যাবে, কেমনভাবে হবে, কি করা যায়। উনি তখন তার শিষ্যদেরকে সারা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে দিলেন। তাদের এক এক বিখ্যাত বিখ্যাত চারজন শিষ্য, তাদেরকে আন্ডারে আরও অন্যদেরকে দিয়ে পাঠিয়ে দিলেন, ওই সবগুলো সংগ্রহ করে নিয়ে এসো। এই ঋষির কাছ থেকে ওই ঋষির কাছ থেকে তারা সব ওই জ্ঞানগুলো এক জায়গায় আনলো, এনে কম্পাইল করলো। বেদব্যাস কিন্তু সেগুলো করেন, ঋষি আবিষ্কার করেননি, এগুলো বিভিন্ন জন করেছেন, তার থেকে নিয়ে এলেন, নিয়ে সে বিন্যাস করলেন, তিনি সেগ্রিগেট করলেন, তিনি সেটাকে সুন্দর করে সাজিয়ে দিলেন। তো এখন ঋগ্বেদকে প্রথম সাজালেন, আর এটাই হচ্ছে সবথেকে প্রাচীন এই ঋগ্বেদ। তো সেই ঋগ্বেদের শিক্ষাগুলো দিতেন। আমরা একটু ঋগ্বেদ, যজুর্বেদ, চারটে বেদই আমরা এখানে পড়েছি। যদি আমরা সাগা অফ the soul বলে একটা সিরিজ লেকচার আমি করেছিলাম, অল্প অল্প করে ওখানে ব্যাখ্যা করেছি। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে গিয়ে দেখতে পারবেন সাগা অফ the soul বলে। আমাদের যে ওয়েবসাইটটা আছে শিকাগো বেদান্ত ডট ওআরজি, সেইখানে গিয়ে যদি আপনারা ক্লিক করেন দেখবেন যে আমাদের যেখানে রয়েছে টুইটার, ইউটিউব, তার ঠিক নিচেই একটা লাইন রয়েছে এ ডেভোটিস ব্লগ। তা এক একজন একজন ভদ্রমহিলা এবং তার স্বামী দুজনে মিলে খুব সুন্দর যেখানে যত লেকচার ছিল করে একটা জায়গায় সাজিয়ে দিয়েছেন। ওই ডেভোটিস ব্লগে গিয়ে যদি দেখেন সেখানে the saga of the soul, তার মধ্যেই আলোচনাগুলো আছে, বেদগুলো ছোট ছোট করে অল্প অল্প করে আমরা আলোচনা করেছি, পড়েছি, এ করেছি। এই ঋগ্বেদ, ঋগ্বেদে হচ্ছে পদ্যে, তারপরেই হচ্ছে সেকেন্ড হচ্ছে যজুর্বেদ, যজুর্বেদ হচ্ছে গদ্যতে, তারপর হচ্ছে সামবেদ, সামবেদ হচ্ছে গীত, গানের মধ্যে, অথর্ববেদ হচ্ছে সবগুলো মিলিয়ে, গদ্য পদ্য গান তিনটে মিলিয়েই অথর্ববেদ। এই বেদের মধ্যে আবার দুটো খণ্ড আছে, মানে ওদের শিক্ষাটার মধ্যে দুটো, একটা হচ্ছে সংহিতা আর একটা হচ্ছে ব্রাহ্মণ। তো সংহিতা যেটা, সেখানে নানান রকমের স্তোত্র, মন্ত্র ইত্যাদি ইত্যাদি রয়েছে। আর ব্রাহ্মণ যেটা, সেটা হচ্ছে ওই ক্রিয়াকাণ্ডগুলো রয়েছে, ক্রিয়া টিয়াগুলো সমস্ত আমরা দেখতে পাই এই ব্রাহ্মণের মধ্যে। তো এই যে ভাগগুলো আমরা দেখতে পেলাম এই বেদের এই সমস্তগুলি, সেইটার ওপরে এই উপনিষদগুলো সৃষ্টি হচ্ছে।
আর প্রত্যেকটা বেদের এই যে আরণ্যক কাণ্ড থাকে বা এই ক্রিয়াকাণ্ড দেখতে পেলাম, তার মধ্যে সংহিতার ব্রাহ্মণ, ব্রাহ্মণের মধ্যেই হচ্ছে আরণ্যক। আরণ্যকের মধ্যে, আরণ্যক মানে যারা বুঝতে, শব্দটাতেই বুঝতে পারি, রিটায়ারমেন্টের পর গিয়ে যারা বসছেন তাদের মধ্যে এই তৈরি হতো ধীরে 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 ধীরে। প্রথমে ওরা ক্রিয়াকর্ম করতেন, তারপরে মনটাকে উইথড্র করে নিজের মধ্যেই সব করতেন, এবং সেইখানেই ওই জ্ঞানের কথাগুলো আসছে। আর এই জ্ঞানটাকে বলা হয় উপনিষদ। তো উপ, নি আর সদ, এই তিনটে শব্দ দিয়ে উপনিষদ শব্দটা আমরা পরবর্তীকালে এটা নিয়ে ব্যাখ্যা করব। এই উপনিষদের আমাদেরকে নিকটে নিয়ে যায়, সত্যের নিকটে নিয়ে যায়, নিশ্চিত রূপে নিয়ে যায়। উপ মানে নিকটে, নি নিশ্চিত রূপে, সদ মানে সত্য। এই সত্যটা কি? যখন আমরা বাংলায় বলি সত্য মিথ্যা, তা সত্য মানে হচ্ছে যেগুলো ঘটনাগুলো ঘটেছে সেইটা না। এখানে সত্য মানে হচ্ছে যা কখনো পরিবর্তন হয় না, অপরিবর্তনীয় যা, তাকেই বলা হয় সত্য। তা আমরা এই উপনিষদের মধ্যে এইগুলোকে পাই। পরবর্তীকালে আমরা একটা বই ধরে পড়ব, আর সেই বইটা আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, আমাদের উদ্বোধন যেটা বাগবাজারে রামকৃষ্ণ মিশনের বাংলা পাবলিকেশন, সেখানে স্বামী গম্ভীরানন্দজির উপনিষদ সিরিজ রয়েছে। বহু উপনিষদ আছে, একশো আটটাই এমনি খুঁজে পাওয়া যায়। তো একশো আটটার মধ্যে এগারোটাকে আমরা খুব মেজর উপনিষদ বলি। এই মেজর উপনিষদ যেটা, সেই উপনিষদটার কেন বলা হয় মেজর উপনিষদ? কেননা শঙ্করাচার্য এই এগারোটার উপরে ভাষ্য রচনা করেছেন। এই এগারোটাই স্বামী গম্ভীরানন্দজি বাংলায় খুব সুন্দর করে করেছেন। তার যে প্রথম খণ্ডটা, সেই খণ্ডটাতেই রয়েছে মুন্ডক, মান্ডুক্য, তৈত্তিরীয়, ঐতিরীয়, শ্বেতাশ্বতর, ঈশা, কেন, কট আর প্রশ্ন। তো শুরু হচ্ছে ঈশা দিয়ে। এই ঈশা উপনিষদ, তো ঈশা এইটা দিয়েই যখন শুরু হচ্ছে, ঈশা মানে ঈশ্বর, আমার নাম হচ্ছে ঈশা আত্মা। তা ঈশা মানে হচ্ছে ঈশ্বর, ঈশ্বর যার আত্মা, তো তিনি হচ্ছেন ঈশা আত্মা। তো এই খুব মুশকিল, এই ঈশা বেশিরভাগই উচ্চারণ করতে পারে না। তো আন্দামানে তো একটি মেয়ে কোনো একটা মিটিংয়ে গেছিলাম গভর্নমেন্টের, সে অ্যানাউন্স করতে গিয়ে আমার কাছ থেকে এসে শিখে গেল ঈশা, আমি আবার ভাগ করে করে দিলাম, ঈশা প্লাস আত্মা প্লাস আনন্দ সব হলো টলো। কিন্তু অ্যানাউন্সমেন্ট করবার সময় ঈশ ঈশ করেই যাচ্ছে, এই রে, তো শুধু তো যাকে যাক, খুবই এই যে ঈশা দীর্ঘই তালবস্যা, এই ঈশা শব্দের অর্থ হচ্ছে যিনি শাসন করেন বা ঈশ্বর।
তো এই ঈশা দিয়ে আমরা শুরু করব। কীরকম ঈশ্বর, অসাধারণ এই উপনিষদটা। তা এই উপনিষদ যখন আমরা হাইজেনহাওয়ার তিনি বলেছিলেন, এই উপনিষদ আমার জীবনে সমস্ত সত্যকে নিয়ে এসছে, আমার জীবনের একমাত্র শান্তি হচ্ছে এই উপনিষদ। অনেকেই খুব সুন্দর সুন্দরভাবে উপনিষদের এইগুলো বলেছেন। তা আপনারা যারা চান তো গম্ভীরানন্দজির তিনটে যে সিরিজ আছে, বাকি সেকেন্ড অ্যান্ড থার্ড, ওটাতে আরও দুটো বড় বড় উপনিষদ তারা দিয়েছেন, সেটা আমাদের এখন দরকার নেই। তখন সেইখান থেকে বই ধরে ধরে আপনারা এগোতে পারবেন। একটু হাতে বই থাকলে উপনিষদ পড়তে সুবিধা হবে। মোটামুটিভাবে শঙ্করাচার্যের ব্যাখ্যা নিয়ে আমরা চলব। আর এই প্রত্যেকটা উপনিষদের সামনেই তার একটা শ্লোক দেওয়া থাকে, সেই শ্লোকটাই পরিপূর্ণভাবে উপনিষদ সম্পর্কে বলে দেয়। তা আজকের যে আলোচনা সেটা একটা মুখবন্ধের মতো। তো মুখবন্ধে আমরা প্রথম দেখলাম যে মানুষের যে সভ্যতা, সেই সভ্যতা যদি দশ হাজার বছরের ইতিহাস হয়, তাহলে তার একেবারে প্রথম থেকেই ভারতবর্ষ অসাধারণ একটা ডেভেলপমেন্ট করেছিল। আর এই ডেভেলপমেন্টটা দুটো ভাবে হয়েছিল, জাগতিক এবং আধ্যাত্মিক। জগৎটাকে ত্যাগ করে অধ্যাত্মের দিকে যেতে হবে, কিন্তু তার আগে তো একটা প্রিপারেশন লাগবে। আমাদের কেউ কেউ ভুল করেছেন, তারা জগৎটা মিথ্যা বলেছেন, জগৎটা দুঃখময় বলেছেন এবং সেইটাকে সমাজের উপর চাপিয়ে দিয়েছেন। এটা গোলমাল হয়ে গেছে। জগৎটা মিথ্যা, এই এটা কোনো, এটা কিন্তু সত্যি সত্যি মিথ্যা। আমরা যখন পড়ব দেখতে পাবো, এবং তার ব্যাখ্যাও রয়েছে, তার সম্পর্কে আলোচনা রয়েছে কেন মিথ্যা বলা হচ্ছে, কিভাবে এটা মিথ্যা। জগৎটা যে দুঃখময় তাতে কোনো সন্দেহ নেই, আমরা প্রায় সবাই জানি সব কিছুর মধ্যে এই জগৎ, কিন্তু কার কাছে দুঃখময়? একজন ডায়াবেটিসের রুগীর কাছে মিষ্টিটা দুঃখময়, কিন্তু একটা ইয়াং ছেলে এবং খুব সুন্দর স্বাস্থ্যের মানুষ, ছোট বাচ্চার কাছে তো সেটা দুঃখময় নয়, ও বুঝবেও না ওইটা। সুতরাং আমাদেরকে এই উপনিষদের যে জ্ঞানটা কাদের জন্যে ওইটা বুঝতে হবে। কিন্তু একটা সময় এসছিল যখন ওই সবথেকে উচ্চ আদর্শ অহিংসা, সেইটা চাপিয়ে দেওয়া হলো সবার ওপর। আর ফলটা কি হলো? হিপোক্রেসি। ধর্মের মধ্যে যে হিপোক্রেসিটা ঢুকলো, গোপনে একটা কিছু করছি, মুখে আর একটা করছি, এটা ধর্মের মধ্যে একেবারে ছিল না। তো সেই জাবাল সত্যকাম, এই যে এক একটা দেখবেন আমাদের উপনিষদের সব গল্পগুলো আসবে, তো সে ছেলেটি একটু মিথ্যে কথা বলছে না, সত্যি সত্যি বলছেন আমি আমার বাবার নাম জানি না। তখন সেই ঋষি বলছেন যে তুমি ব্রাহ্মণ, তুমি সত্যকে ধরে আছো, যে সত্যকে ধরে থাকে সেই তো ঠিক ব্রাহ্মণ, কোনো রকম গোপনীয়তা কিছু নেই। এই হচ্ছে ধর্ম। কিন্তু ধর্মের মধ্যে গোপনীয়তা এসে গেল। আমরা মুখে এক বলছি, কাজে আর এক করছি। কখন এলো এই যখন এই ভুলগুলো হলো? তো সেই জন্যে ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি একেবারে ওপেন বুক, কোনো কিছু গোপন করছেন না। কি করছি, কি সাধনা, সব কিছু সবার সামনে করেছেন। সত্যটাকে ওইভাবেই দেখতে হয়। আমরা উপনিষদের যে সত্যের কাছে যাব, তার আগে আমাদের যে কতগুলো নিজেদের মধ্যে কোয়ালিটি তৈরি করতে, একটা জ্ঞানের পৌঁছতে গেলে তো, তা এই ভারতবর্ষ সে কিন্তু ওই ওইটা তৈরি করে করে নিয়ে যেত। এটাই সনাতন ছিল। প্রথম থেকে তাকে বলা হতো তোমাকে পড়াশুনো করতে হবে, আর সঙ্গে সঙ্গে আদর্শ একটা জীবনও গঠন করতে হবে। তা তুমি পড়াশুনো করে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বা অ্যাডমিনিস্ট্রেটর হও, বা বিজনেস করো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার মধ্যে একটা আদর্শের জীবন থাকবে। সেটা কি? কখনো অন্যের উপর অত্যাচার করব না, কখনো কাউকে ঠকিয়ে কোনো কিছু নেব না, ওটা কখনো করব না। এ প্রচণ্ড একটা শক্তি আনা হতো, ওই সাহস তাদেরকে দেওয়া হতো। মিথ্যা সামনে প্রলোভন, মৃত্যু ভয় থাকা সত্ত্বেও ও কিন্তু সত্য থেকে বিচলিত হতো না। সেজন্য বলা হচ্ছে সত্যটাকে ধরে থাকতে হবে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব এসে এই যুগের জন্যে বললেন যে সত্যকে ধরে আছে সে তো ভগবানের কোলে শুয়ে আছে। এই সত্যকে ধরে থাকা, তার থেকে বিচ্যুত হব না। ভারতবর্ষ এই দুটোকেই দিল। তোমরা যারা ধন উৎপাদন করে একটু ভোগ করতে চাও, আনন্দ করতে চাও, করো, কোনো অসুবিধা নেই। কিন্তু সেই তোমরা যারা বুঝেছ যে এটা কোনো কাজে আসবে না, তাদের জন্যে আমরা আর একটা পথ দিচ্ছি। তো সেই জন্য এই দুটো পথকেই ব্যবহার করা হচ্ছে। একটা হচ্ছে সমস্ত ভোগ যদি করতে চাও করো, কিন্তু তোমার যে মরালিটি সেটার থেকে তুমি বিচ্যুত হয়েও না। আর যদি তুমি ওইটাকে ত্যাগ করতে পারো, যদি বুঝতে পারো এটা অত্যন্ত সাধারণ জিনিস, এটা কিছুদিন থাকবে তারপরে থাকবে না, তবে তুমি কিন্তু এই যে বেদান্ত, এই যে upanishad, সেইটার পথে যাত্রী। এই উপনিষদের শক্তি নিয়ে, জ্ঞান নিয়ে তুমি এই পথে চলতে পারো। তো এখানে এই উপনিষদের শুরুতেই একটা করে শান্তি মন্ত্র বলা হয়, শুরু এবং শেষে সবসময় থাকে। এই শান্তি মন্ত্র বলছেন, ওম পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণ এব পূর্ণ থেকে পূর্ণটাকে সৃষ্টি করা হয়েছে। প্রথম পূর্ণটা কি? সেই যিনি সর্বব্যাপী চৈতন্য, তার থেকে কি সৃষ্টি হলো? এই যে জগৎটা সৃষ্টি হলো, নাম রূপের এই যে জগৎ সেটা সৃষ্টি হলো। পূর্ণশ্চ পূর্ণমাদায়, সেই যে সৃষ্টিটা কার থেকে এলো? ওই পূর্ণ ব্রহ্ম থেকে এলো। এবারে যখন নিয়ে নেওয়া হলো, যখন এই জগৎটা সৃষ্টি হলো, তখন কি ওই ব্রহ্মটি শেষ হয়ে গেল? না, যেমন ছিল তেমনই থাকলো। পূর্ণশ্চ পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। এটা কি করে সম্ভব? আমরা যখন একটা ময়দার তাল বানাই, সেই তাল থেকে যখন এক এক ছোট ছোট করে টুকরো নিয়ে নিয়ে লুচি বানাই, একটা সময় লুচি সব হয়ে যায়, ময়দার তালটা শেষ হয়ে যায়। তো যখন ওই যে পূর্ণ যিনি ছিলেন তার থেকে যখন এইটা নেওয়া হলো, পূর্ণ আমাদের এই জগৎটা সৃষ্টি হয়ে গেল, তিনিও তো ব্রহ্ম, তাহলে ওই জগৎটা থাকবে কি করে? বলল না, ওটাও কিন্তু একই রকমভাবে থেকে গেল। পূর্ণমেব অবশিষ্যতে, পরব্রহ্ম থেকে নাম রূপাত্মক ব্রহ্ম যে সৃষ্টি হলো, এই নাম রূপের এই যে ব্রহ্মটি, এইটাকেই পূর্ণ ব্রহ্মের মধ্যে অবস্থিত থাকলো। তো ব্রহ্ম ব্রহ্ম কিন্তু একটুও চেঞ্জ হলো না। এইটা হলো সৃষ্টি। এখন এক জায়গা থেকে আর একটা সৃষ্টি হলো, কিন্তু সৃষ্টি কি সত্যি হলো? এই প্রশ্নটা নিয়ে আলোচনা। এইখানে এসে ফিলোসফাররা তারা কিন্তু ভাগ হয়ে যাচ্ছেন। হ্যাঁ, তখন সেখানে এসে যে ফিলোসফিতে এক একজন এক একটা কথা বলছে, শঙ্করাচার্য, তারপরে মাধ্বাচার্য, তারপরে আমাদের বিশিষ্টাদ্বৈত, তারা বিভিন্নজন বিভিন্ন কথা বলছে। আমরা যখন এটা পড়তে থাকব তখন এটা পাঠ করতে থাকব। তো এই আমাদের তাহলে শিখলাম যে এই সমস্তটাই এই জগতের যে আমাদের জ্ঞান ভাণ্ডার, তার দুটো, একটা হচ্ছে জাগতিক জ্ঞান, একটা আধ্যাত্মিক জ্ঞান। আধ্যাত্মিক জ্ঞান জগতের জ্ঞানটা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে গেলেই আধ্যাত্মিক জ্ঞানটা নিজের থেকে উদ্ভাসিত হয়ে ওঠে, এবং সেইটা কি, সেই জ্ঞানকেই বলা হচ্ছে বেদ বা উপনিষদ। আর উপনিষদের সত্যটা কি? ব্রহ্মসত্য জগন মিথ্যা। তো আজকে আমরা এই পর্যন্ত, এবং পরবর্তীকালে আমরা এই পরের মাসে আমরা এবারে ডাইরেক্টলি উপনিষদ পড়া শুরু করব।
আমরা আসুন তিনটে শান্তি বলবো তিনবার। কেন না আমাদের দুঃখটা আসে তিনটে জায়গা থেকে। একটা হচ্ছে এই প্রকৃতি থেকে, আর একটা আশেপাশে আমাদের যারা সব থাকেন মানুষ বা পশু তাদের থেকে, আর একটা নিজের শরীর থেকে, মন থেকে। তা সবসময় বলা হচ্ছে এই তিনটা তোমরা আমার প্রতি প্রসন্ন থেকো, যাতে আমি ধর্মের পথে অগ্রসর হতে পারি। সেজন্যেই আসুন আমার একসঙ্গে বলি, ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ।